হ্যালো বন্ধুরা, দেখো কি লেভেলে শীত পড়েছে। আমাদের এখানে টেম্পারেচার তো 11-12 এরকম চলছে। তো কি কুয়াশা দেখো, পুরো চারিদিক সাদা হয়ে আছে। যেন এই শীতে যেমন শীতের সমস্ত গাছ সব থেকে ভালো হয়। এই দেখো আমার এই চন্দ্রমল্লিকাগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, সব কটাতে ফুল আছে। না, আজকে ভিডিও কিন্তু চন্দ্রমল্লিকাগুলো নিয়ে নয়, কি আজকে ভিডিও হচ্ছে আমার অন্য আরেকটা গোলাপ গাছের নিয়ে। জানো এই গোলাপ গাছটা কয়েক সপ্তাহ আগে, কয়েক সপ্তাহ না তো 1-1.5 মাস আগে হনুমানে খেয়ে পুরো ফাঁকা করে গেছিলো। আর এখন দেখো কত ছোট ছোট ডাল এবং কত লাল লাল পাতা বেরিয়েছে। জানো এই লাল পাতাতেই কিন্তু কড়ি আসে। দেখো কত লাল পাতা বেরিয়েছে এবং তার মাঝখানে দেখো একটা আমার কড়ি এসেছে। জানো এই ফুলটার কালার পিচ। আমি এই কালারটা কোথাও খুঁজে পাইনি, আমাদের তো এখানে কোথাও খুঁজে পাওয়া যায়নি। দেখো কালারটা, ফুলটা ফুটলে কিন্তু অবশ্যই দেখাবো।